ভাবছিলাম আর কখনো বাংলাদেশের আত্মভোলা নিকৃষ্ট পলিটিক্যাল কোনো ভিডিওই করব না, কিন্তু পারলাম না। কারণ হচ্ছে কি, 2012 সাল থেকে এই মুক্তিযোদ্ধা কোটা বিরোধী আন্দোলনে আমি যুক্ত হয়েছিলাম। প্রায় 4 শতাধিক আর্টিকেল লিখেছি। সাইবার সিকিউরিটি অ্যাক্টের কারণে আওয়ামী সরকার যে সমস্ত পত্রিকার নিবন্ধন বাতিল করেছে, সেই সব সাংবাদিকদের খুঁজে দেখেন, তারা অনেকেই আমার কারণে অত্যাচারের শিকার হয়েছেন। লেখক মোশতাককে যখন আয়নাঘরে হত্যা করা হয়, তখন এই আওয়ামী সরকারের যে ডিজিএফআই বা প্রশাসন ওই সমস্ত পত্রিকার নিবন্ধন বাতিল করে দেয়, যার কারণে গুগল থেকে আমার লেখাগুলো ডিলিট হয়ে যায়। আমার এই মুক্তিযোদ্ধা কোটা বিরোধী আন্দোলন 2024-এর জুলাইতে সফল। আজকে ডঃ ইউনুস সরকার সেই কোটা বিরোধী আন্দোলনের ফসল। এই ডঃ ইউনুস সরকার মানে হচ্ছে এই সরকারের প্রায় সকল উপদেষ্টা, তারা আর জুলাই চেতনা ভুলে যখন পুরোপুরি বিএনপিগিরি শুরু করে তখন খুব কষ্ট লাগে। এই সকল উপদেষ্টার বিএনপিগিরি যদি আপনাদের সামনে তুলে ধরি তো আপনারা বিরক্ত হবেন, এগুলো আপনারা সবাই জানেন, তারপরেও শুরু করি আর কি। দেখুন, এদের ডঃ ইউনুস স্যার, যিনি আওয়ামী ফ্যাসিস্টের শেষ সময়ে কি কঠিন নির্যাতনের শিকার, বৃদ্ধ বয়সে আদালতের কাঠগড়ায় যখন দাঁড়াইতেন, পায়ে হেঁটে বহুতল ভবনে উঠতেন, তাকে নিয়ে কত না ব্যঙ্গ করা হতো, তাকে পদ্মা নদীতে চুবাতে চেয়েছে। বিশ্ব বিবেক যখন তার পক্ষে বিবৃতি দিয়েছিল, এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার তা থোড়াই কেয়ার করেছিল। তাকে ৭১-এর রাজাকার বলতেও ছাড়েনি এই হাসিনা সরকার। এই হাসিনা সরকার সুযোগ খুঁজেছে কোনোভাবে এই ডঃ ইউনুস স্যারকে ৭১-এর অপরাধে অভিযুক্ত করা যায় কিনা। বাংলাদেশের সেই ৭১-এর বৈষম্যের মুক্তিযোদ্ধা কোটা বিরোধী আওয়ামী চেতনার বিরুদ্ধেই আমাদের বিজয় অর্জন হয়েছে। ডঃ ইউনুস সরকারকে ক্ষমতায় বসানো হয়েছে। এই আন্দোলনের মূল স্লোগান, মানে যে কারণে আপামর জনতা এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছে, ওই তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে এই স্লোগানে পড়ে আপামর জনতা সর্বাত্মকভাবে আমাদের জুলাই আন্দোলনে যুক্ত হয়েছে। কিন্তু আমাদের ডঃ ইউনুস সরকার এই জুলাই বিপ্লবের চেতনা বা এই স্লোগানের কী বা করেছে, ঘোড়ার ডিম করেছে। আজ বিএনপি যখন ওই আওয়ামী লীগের ওই ৭১ বুলি ধার করেছেন, ডঃ ইউনুস স্যার পুরোপুরি সেটাকে সায় দিয়েছেন। দেখুন, বিএনপির ওই শীর্ষ নেতৃত্ব মানে হচ্ছে ম্যাডাম খালেদা জিয়া বা তারেক রহমান বাদে বিএনপির এমন কোনো নেতা নাই যে ৭১-এ বুলি আওড়ায় নাই। ছাত্রদলের যে আদু ভাইরা আছে, যারা ৭১-এ মায়ের পেটে ছিল, তারাও যখন এইভাবে নোংরাভাবে একাত্তরে গুলি আওড়ায়, সেটা বলার ভাষা আমার নাই। কিন্তু ডক্টর ইউনুস স্যার যদি একবার ভাবতেন যে জুলাই আন্দোলনের আগে তার সেই কষ্টের কথা, যদি তিনি উদ্যোগ নিতেন, দেশবাসী, ছাত্র সমাজ সবাই কিন্তু তার সাথে ছিলেন, তাকেই কিন্তু ক্ষমতায় বসিয়েছেন। কোনো বিএনপি কিন্তু এই ডক্টর ইউনুস স্যারকে ক্ষমতায় বসাননি, বা একাত্তরে বুলি আওড়ানো ওই তারা কিন্তু ডক্টর ইউনুস স্যারকে ক্ষমতায় বসাননি। কিন্তু আমাদের ডক্টর ইউনুস স্যার না, সব ভুলে গেছেন, পুরোপুরি বিএনপিগিরি শুরু করেছেন। বিএনপি যা চাচ্ছেন তিনি তাই করছেন। বিএনপি প্রথমে ডিসেম্বরে নির্বাচন চেয়েছিল, পরে ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা মেনে নিল। ডক্টর ইউনুস স্যার তারেক রহমানের সাথে যখন বৈঠক করলেন লন্ডনে, তখন তিনি ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছেন। এখন তিনি ডিসেম্বরে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন। মানে কি, তারেক রহমান তাকে বড় পদে আশ্বাস দিয়েছেন, হয়তোবা বিএনপি ক্ষমতায় গেলে এই ডক্টর ইউনুস স্যারকে রাষ্ট্রপতি বানাবেন। এটা কিন্তু লন্ডনে ওই বৈঠকের কিন্তু ওপেন সিক্রেট। কিন্তু কেন যে আমাদের ডক্টর ইউনুস স্যার সেই আশ্বাসে আশ্বস্ত হয়েছেন আমার বুঝেই আসে না। তার স্বরাষ্ট্র উপদেষ্টাকে যখন প্রশ্ন করা হলো, এই বিএনপি যে ভিপি নুরের উপরে হামলা করলো, আপনার পদক্ষেপ কী ছিল, তখন শতভাগ বিএনপি নেতাকর্মীর মতো এই স্বরাষ্ট্র উপদেষ্টা উত্তর দিলেন। তার নিজে মুখে তার কথাগুলো শোনেন।
গত 12 তারিখে একদিন আগের কথা, পটুয়াখালীতে নুরুল হক নূর গণ অধিকার পরিষদের যে সভাপতি, তাকে আপনারা বিএনপি নেতাকর্মীর কাছ থেকে প্রোটেকশন দিতে পারেন। That means level playing ফিল্ডের যে কথাটা আসছে সেটা নেই। এই 8 মাসে কিভাবে সম্ভব? আপনাদের পরিকল্পনা বলেন।
শোনেন, এই ধরনের ছোটোখাটো ঘটনা সব সময় ঘটে। আপনারা যদি 53 বছরের ইতিহাস দেখে থাকেন, এই ছোটোখাটো ঘটনা ঘটে থাকবে এবং এই ছোটোখাটো ঘটনা দুই একটা ঘটবে।
আরেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, সেও যে কীভাবে বিএনপিগিরি করেন, প্রকাশ্যে বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাককে ঢাকা সিটি কর্পোরেশনের প্রশাসক পদের অফার দিয়েছেন,
প্রস্তাবও রেখেছিলাম যে ওনাকে প্রশাসক হিসেবে দায়িত্ব দেন, কিন্তু সেই প্রস্তাবটাকে খুব অত্যন্ত দম্ভ ভরে এবং অহংকারের সাথে তখন ডিনাই করা হয়।
যার বাবা একাত্তরের মুক্তিযোদ্ধা বা কসাই কাদের সিদ্দিকী বীরউত্তমের মতো তথাকথিত গেরিলা যোদ্ধা, ঢাকা শহরে বিশাল সম্পদের মালিক। এগুলো কি ওই ভারতীয় বীরউত্তম খেতাবধারী কসাই কাদেরের মতো লুটপাট করা নাকি দখল করা, সেটা কি খতিয়ে দেখা দরকার ছিল না? উপদেষ্টা আসিফ মাহমুদ এই ইঞ্জিনিয়ার ইশরাককে বিএনপিগিরি থেকে তাকে এই প্রশাসকের অফার দিয়েছেন, নাকি জুলাইয়ে মুক্তিযোদ্ধা কোটা বিরোধী আন্দোলনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এটা করেছেন, জাতি জানতে চায়। এই ইঞ্জিনিয়ার ইশরাক এই আসিফ মাহমুদের এই অফারকে শতভাগ সদ্ব্যবহার করেছেন, নিজে নিজে শপথ পড়ে সিটি কর্পোরেশন মেয়রের চেয়ার দখল করেছেন। এখন সে লাঠি হাতে এই জুলাই যোদ্ধাদের হুমকি দেন। গোপালগঞ্জের আওয়ামী সেই হামলাকে সমর্থন জানান।
সে তো এটা করবেই, কারণ তার রক্তই তো জুলাই আন্দোলন বা মুক্তিযোদ্ধা কোটা বিরোধী আন্দোলনের বিরোধী। আরেক উপদেষ্টা দেখেন, এই যে অর্থ উপদেষ্টা, সে আওয়ামী মাফিয়া এস আলম যে বৈষম্যের মাধ্যমে হাজার হাজার চাকরি দিয়েছে, এই অর্থ উপদেষ্টা সবাইকে বৈধতা দিয়েছে। যে লাখ লাখ মেধাবী ছাত্র সমাজ ওই মাফিয়া এস আলমের কারণে বৈষম্যের শিকার হয়েছে, এই অর্থ উপদেষ্টা তার কি করেছে? গোড়ার ডিম করেছে। সে মাফিয়া এস আলমের দখলদার আরেক যে বিএনপি নেতা আছে তার সাথে বিএনপিগিরি শুরু করেছে এই অর্থ উপদেষ্টা। এভাবে একে একে সবগুলো উপদেষ্টার বিএনপি গিরি আমি তুলে ধরতে পারি, কিন্তু থাক, অন্য পর্বে তুলে ধরবো ইনশাআল্লাহ। ততক্ষণ সাথেই থাকুন, দেশের স্বার্থে মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত করুন। জীবনটা খুবই ক্ষণস্থায়ী। এখন রাগ দেখাবেন বা কারো বিরুদ্ধে ফুঁসে উঠবেন, আপনি কি আপনার নিঃশ্বাসের এক সেকেন্ডের গ্যারান্টি দিতে পারবেন? তাহলে কিসের জীবন? আমাদের ডক্টর ইউনুস স্যার, তার সরকার এবং তার উপদেষ্টাদের বলবো, আপনাদের একজন উপদেষ্টা যে হাসান আরিফ, উনি কিন্তু মারা গেছেন। ভাবেন আপনারা কেন যে জুলাইয়ের সেই মহান চেতনা বা মুক্তিযোদ্ধা কোটা বিরোধী চেতনা কেন ভুলে গেছেন? কেন বিএনপি এবং আওয়ামী ৭১ ব্যবসায়ীদের বুলিকে সায় দিচ্ছেন? আমি কিন্তু জামাত আমিরকে সমর্থন করতে বলছি না, সেও কিন্তু ১৯৭০-এ ছাত্রলীগের হাতে লেখা পোস্টারের কর্মী ছিলেন। সেও ৭১ ব্যবসায়ীদের মতো ৫২-র ভাষা সৈনিক, খাঁটি দেশপ্রেমিক। সে অধ্যাপক গোলাম আযমের বিরুদ্ধে ভারতীয় গোয়েবলসের সেই মিথ্যা অভিযোগ স্বীকার করে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন। কিন্তু ৫২-র যে ভাষা সৈনিকদের মতো তাদের দেশপ্রেমের কাছে এই ৭১-এ যে ভারতীয় খেতাবদারি কসাই কাদের সিদ্দিকী বা তাদের মতো ব্যক্তিদের দেশপ্রেমের কখনো তুলনা করতে পারেন? এরা হচ্ছে ডাকাতি করে, সন্ত্রাসী করে, বুদ্ধিজীবীদের হত্যা করে, ভারতীয় লেজুর ভিত্তি করে এরা সম্পদ লুটপাট করেছে। কসাই কাদের সিদ্দিকীর দৃষ্টান্তগুলো আপনার আগের ভিডিওতে অনেক বলেছি। তো আজকে এই উপদেষ্টারা ডক্টর ইউনুস স্যার সেই আওয়ামী ৭১-এ বুলি বা ওই ধাঁচের বিএনপিগিরি শুরু করেছেন। দয়া করে এগুলো বাদ দেন। আপনারা এক শস্য পরিমাণ হলেও দেশপ্রেমটা ধারণ করেন। জুলাই বিপ্লবের যে চেতনা, যে স্পিরিট, যে মুক্তিযোদ্ধা কোটা বিরোধী আন্দোলন আমাদের ছিল, সেটা বাস্তবায়ন করেন। জনগণই আপনাদের ক্ষমতায় রাখবেন বা আপনাদের মাথায় করে রাখবেন। ধন্যবাদ।